সুরাতুল আরাফের শুরুর দিকে আল্লাহ আজাল আদম আলাইসালামের ঘটনা তুলে ধরেন এই ঘটনার কিছু কিছু বিবরণ কোরআনের বেশ কয়েক জায়গায় পাওয়া যায় সর্বমোট সাত জায়গায় প্রতিবার ঘটনার নতুন কিছু দিক তুলে ধরা হয়েছে সুতরাং এটা ঘটনার পুনরাবৃত্তি নয় বরং একই ঘটনার ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি তাই সুরাতুল আরাফে ঘটনাটির নির্দিষ্ট একটি দৃষ্টিভঙ্গি বর্ণনা করা হয়েছে এখান থেকে যে শিক্ষা আমরা লাভ করব তা একেবারে অনন্য এই শিক্ষা বাকারায় পাবেন না পরের দিকের সুরা সফাত বা অন্য কোনো সুরায় পাবেন না এটা কোরআন অধ্যয়নের মূলনীতির অংশ হয়তো কেউ বলতে পারেন আমি তো নবীদের ঘটনা জানি আমি ইতিমধ্যে আদম আলহ ইসলামের ঘটনা জানি বা মুসা আলহ ইসলামের ঘটনা প্রভৃতি জানি প্রকৃতপক্ষে প্রতিবার আল্লাহ যখন কোন ঘটনা বর্ণনা করেন তিনি আসলে আপনাকে ভিন্ন ভিন্ন কিছু পাঠ শিক্ষা দিচ্ছেন এবং পৃথক পৃথক প্রজ্ঞা শিক্ষা দিচ্ছেন আজকে আপনাদের জন্য সে প্রজ্ঞাগুলোর একটির উপর গুরুত্ব দেব আর তা হলো শুরু থেকে আল্লাহ কিভাবে মানবজাতির সৃষ্টি নিয়ে কথা বলেছেন আমি করেছি আল্লাহ আজ্লা বলেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি না কুম অধিকন্তু আমি শুধু তোমাদের সৃষ্টি করিনি আমি তোমাদের রূপ দান করেছি আকাশ সমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ পর্বত সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন অনিন্দ ধারা আল্লাহ সৃষ্টি করেছেন সম্প্রসারিত মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন ঝিকমিক করা তুষার কণা বরফ কণা আল্লাহ সৃষ্টি সবকিছুতেই আছে মন করা সৌন্দর্য আল্লাহ স্বাভাবিক বর্ণনা ভঙ্গির বাহিরে গিয়ে কোনো কিছু সৌন্দর্য বর্ণনা করেন না শুধু এটা বলেন যে তিনি অমুক জিনিস সৃষ্টি করেছেন কিন্তু যখন আমাদের কথা আসে তিনি বলেন তিনি শুধু আমাদের সৃষ্টি করেননি অধিকন্তু তিনি আমাদের রূপ দান করেছেন আমাদেরকে তিনি শৈল্পিক নিপুণতাই তৈরি করেছেন রূপদান করার ব্যাপারটা হলো হলো অর্থ ছবি জন্য হল রূপ দান করা এখানে যে ব্যাপারটা বোঝানো হচ্ছে এটা করা হয়েছে এক ধরনের শৈল্পিক চেতনা থেকে প্রয়োজন থেকে করা হয়নি যদি প্রয়োজন থেকে কিছু তৈরি করতে হতো বল কিন্তু কোনো কিছু তৈরি করার পর যদি আপনি একে সাজাতে চান নিখুঁত করতে চান তখন পরবর্তী পদক্ষেপ নিয়ে আপনি এর তফভির করেন আপনি এর সুন্দর রূপ দান করেন আল্লাহজ আল্লাহ বর্ণনা করেন মানুষকে সুন্দর আকৃতি দান করা হয়েছে কুরআনের অন্য স্থানে আল্লাহ এর মূল শব্দ হোসন ব্যবহার করেছেন অতএব আল্লাহ আজহাজ আল্লাহ বলেন লাকাত হলাকনাল ইনসানা ফি আহসানি দা উইম সুরাতো তিনের বিখ্যাত আয়াত অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে সুন্দরতম আকার আকৃতি দিয়ে আল্লাহ আজাল বলেন সুরা মমিনে আর তিনি তোমাদেরকে আকৃতি দিয়েছেন অতপর তোমাদের আকৃতিকে সুন্দর করেছেন তিনি এখানে পরবর্তী পদক্ষেপের কথা বলছেন যা নিজেই সুন্দর তিনি এর সাথে আরেক ধাপ সৌন্দর্য যোগ করলেন কারণ আল্লাহ আজাল কোরআনে বিশেষ মনোযোগ আকর্ষণ করেছেন মানুষের সৌন্দর্য এবং আকর্ষণীয়তার প্রতি মানুষ আকর্ষণীয় এক সৃষ্টি মানুষ আল্লাহর অনিন্দ সুন্দর এক সৃষ্টি আর এটি মানব জাতির জন্য খুবই শক্তিশালী একটি দিক বস্তুত আজকের বিশ্বে মানুষের সৌন্দর্যকে ঘিরে যে ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে তার সবচেয়ে বেশি লাভজনক ইন্ডাস্ট্রির থেকে শুরু করে কসমেটিক ফ্যাশন ইন্ডাস্ট্রি পোশাক শিল্প ফিল্ম ইন্ডাস্ট্রি সব কিছুতে সৌন্দর্যকে পুঁজি করে তারা ব্যবসা করে কিসের ভিত্তিতে তারা অভিনেতা অভিনেত্রী মডেল ইত্যাদি নির্বাচন করে এমনকি কিছু কিছু নোংরা শিল্পেও তারা এই ধারণাকে কাজে লাগায় যে মানুষ সহজত সুন্দর এবং নিজেরা অন্য মানুষের সৌন্দর্যের প্রতি আকর্ষিত তারা এটাকে পুজো করে ব্যবসা করে এবং অগণিত টাকা পয়সা উপার্জন করে অতএব এটি খুবই শক্তিশালী একটা জিনিস যা আল্লাহ মানব দিয়ে অলঙ্কৃত করেছেন নারী পুরুষ সবাইকে দিয়েছেন এখন এটা বলার পর আমি আপনাদেরকে বলেছিলাম এই খুদ্া আদম আলাইসাল্লামের ঘটনা নিয়ে আমি মনে করি এখানে উপবিষ্ট সবাই ঘটনাটি জানেন বা অন্তত এই ঘটনার কিছুটা বিস্তারিত বিবরণ আপনাদের সবার জানা আছে জান্নাতে আমাদের পিতামাতাকে একমাত্র যে নির্দেশটি প্রদান করা হয়েছিল এই গাছের নিকটেও যেও না হাজ হিসা জানা তোমরা দুজনে এই গাছ থেকে দূরে থাকো এটাই ছিল একমাত্র নির্দেশ যদি কোরআনের টেক্সট ভালোভাবে খেয়াল না করেন তাহলে আপনার মনে হবে শয়তানের লক্ষ্য ছিল আমাদের পিতামাতাকে ওই গাছের ফল আহার করানো আমাদের পিতামাতাকে ওই গাছের ফল আহার করানো এটাই ছিল তার লক্ষ্য আল্লাহ আজ এটাকে শয়তানের লক্ষ্য হিসাবে বর্ণনা করেননি এটা আমার আশা ছিল আমি আশা শয়তানের উদ্দেশ্য ছিল আল্লাহ বলেছেন এই গাছের নিকটেও আর শয়তানের লক্ষ্য হবে তাদেরকে গাছের নিকটবর্তী করা সুরা বাকারা আল্লাহ বলছেন আজাল্লাহ শয়তান তাদের পদস্খলন ঘটালো শয়তান তাদের উভয়ের দ্বারা সামান্য ভুল করালো আমরা এখনো জানি না সে পদস্খলনটি আসলে কি কিন্তু সুরাত আরাফে আল্লাহ শুধু আমাদের বলেননি শয়তান কি করেছে আল্লাহ আমাদেরকে তার উদ্দেশ্যের কথা বলেছেন তো কেন সে তাদেরকে গাছের নিকটবর্তী করতে চেয়েছিল গাছ থেকে নিষিদ্ধ ফল আহার করোনোই কি তার লক্ষ্য ছিল নাকি তার মাথায় আরো অন্য কোন উদ্দেশ্য ছিল যা মানব জাতিকে ধ্বংস করে ছাড়বে আমাদেরকে একটি ব্যাপার বুঝতে হবে এমনকি দিন শেষে আদম সালামকে একটি নির্দিষ্ট গাছ সম্পর্কে বলা হলো এই গাছের ফল তোমার জন্য হারাম এই গাছের ফল খাওয়া তোমার জন্য নিষিদ্ধ তিনি এবং আমাদের মা সেই ঐতিহাসিক ভুলটি করলেন এবং আমরা সেই গাছের ফল আহার করলাম কিন্তু ব্যাপারটি নিয়ে যদি যৌক্তিক দৃষ্টিতে চিন্তা করেন আমরা জীবনে অসংখ্য ভুল করি আর মানুষ এই দুনিয়াতে আসার পর মারাত্মক সব অপরাধ করে থাকে মানুষ খুন করে ধর্ষণ করে লুটতরাজ চালায় ডাকাতি করে চুরি করে অন্য দেশে আক্রমণ চালায় অন্য মানুষের সম্পদ দখল করে নেয় অন্যদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে এখন যদি এই সমস্ত অপরাধকে একটি গাছের ফল খাওয়ার অপরাধের সাথে তুলনা করেন এটাকে তেমন কোন বড় অপরাধ ভুল মনে হবে না এমনকি কোরআন বলছেন সে আজাল্লাহুমা তাদের পদস্কলন ঘটালো সে তাদের দ্বারা সামান্য ভুল করালো আপনার মনে হতে পারে এটা তো মানব ইতিহাসের সবচেয়ে বড় ভুল আর আল্লাহ আজাল্লাহ এর মাত্রা কমিয়ে একে সামান্য ভুল বলে আখ্যায়িত করলেন কিন্তু শয়তান এখানে শুধু ফল খাওয়ার চেয়েও বড় কিছু দেখলো শুধু গাছের নিকটবর্তী হওয়ার চেয়েও সে এখানে বড় কিছু দেখলো তার ছিল খুব নির্দিষ্ট একটি উদ্দেশ্য এই ব্যাপারটার উপরেই আজকে গুরুত্ব দিতে চাই আমার খুববার প্রথম অংশ এই অংশের সাথে সম্পর্কহীন মনে হতে পারে প্রথম অংশে আমি বলেছি আল্লাহ মানুষকে খুব সুন্দর অবয়বের সৃষ্টি করেছেন আকর্ষণীয় করে তৈরি করেছেন এখন শুনুন আল্লাহ আজ্লা শয়তানের মনের ভেতর থেকে কি বর্ণনা করছেন ফা ওয়াসাল শয়তান অবিরত তাদের কুমন্ত্রণা দিল এবং দূরে সরে গেল ওয়াসওয়াসা মানে হামাসা ওয়া গাবা সে তাদের কাছে যেত কুমন্ত্রণা দিত এবং অদৃশ্য হয়ে যেত এরপর আবার কুমন্ত্রণা দিত এবং আবার অদৃশ্য হয়ে যেত ক্রমাগত কারো কাছে না সে বারবার প্রচার করে যেন আপনার তা একেবারে মুখস্থ হয়ে যায় যদি ওয়াসওয়াসা বারবার দেয়া না হয় তবে এটি আপনার চিন্তার অংশ হবে না কোকের একটি বিজ্ঞাপন দশ পনেরো বার দেখার পর হঠাৎ করে আপনার ইফতারিতে কোকের প্রয়োজন হয় ভাবছেন কিরে কোকের চিন্তা করতে মাথা এলো তাহলে ওয়াস ওয়াসা মানে মনের মধ্যে কোনো কিছু ধারণা বারবার প্রবেশ করিয়ে দেয়া এখন তার উদ্দেশ্য কি ছিল আল্লাহ বলেন মা আনহুমা তিনি এখানে গাছের কথা উল্লেখ করেনি শয়তান তাদের বারবার কুমন্ত্রণা দিতে লাগলো এই অংশটা মনোযোগ দিয়ে শুনুন তাদের কুৎসিত অংশ থেকে যা ঢাকা ছিল যাতে সে তাদের জন্য তা প্রকাশ করে দেয় অর্থাৎ তাদের উলঙ্গ শরীর এখন এই অংশটি বোঝা একটু কঠিন কারণ ঠিক কয়েক মুহূর্ত আগে একই সুরার আরেকটি আয়াতে আল্লাহ বলেন তিনি আমাদেরকে কেমন করে সৃষ্টি করেছেন সুন্দর রূপে এখন আল্লাহ বলছেন শয়তান চেয়েছিল আমাদের পিতামাতা যেন কুৎসিত রূপে একে অপরের নিকট প্রকাশিত হয়ে পড়ে অর্থাৎ উলঙ্গ অবস্থায় সে চেয়েছিল তাদের নিকট থেকে তাদের জামা কাপড় খুলে ফেলতে এটাই ছিল তার লক্ষ্য এখানে দুটি প্রশ্ন দেখা দেয় প্রথমত আল্লাহ কেন বলেননি যে শয়তান তাদেরকে গাছের ফল আহার করাতে চেয়েছিল আর দ্বিতীয়ত হঠাৎ করে কেন যে শরীর আল্লাহ সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন এখন সেটা কুচ্ছিত আল্লাহ কোন কারণে এই কথা বলছেন এই সমস্যাটি মানবজাতিকে বিশেষ করে ইমানদারদের অবশ্যই বুঝতে হবে